আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো বেগম হয়ে গেছে, বলেছেন না বলেন? কে ঠেস পেয়েছেন জানি না, আমার ব্রেনে আঘাত লেগেছে ভাষাটা। তিনি যদি মাথায় ঘুমটা দিয়ে কোন মুসলিমের অনুষ্ঠানে গেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি রাজনৈতিক বক্তা নয়। তার জন্য যদি তাকে ইনসেলেক্ট করে বলো বেগম, এই বেগমটা মুখ্যমন্ত্রীকে ইনসেলেক্ট নয়, মুসলিমদিকে ইনসেলেক্ট। আমি সেই জলসায় বলেছি, মুখ্যমন্ত্রী যদি মাথায় ঘুমটা দিয়ে ইফতারিতে বসে যদি বেগম হয়ে যায়, তুই তো দু বছর আগে মোহাম্মদ অধিকারী ছিলি, মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে বসিসনি? মোবাইল খোলো আর দেখো। যেই মেদিনীপুরের নেতা বলছে বেগম হয়ে গেছে, তুই নিজের কথা চিন্তা কর, তুই তো মোহাম্মদ শেখ অধিকারী ছিলি, তোর মাথায় টুপি আমার কাছে প্রুফ আছে। ওই জন্য সাবধানে, ইসলামকে নয় কোন ধর্মকে নিয়ে খেলা করো না রাজনীতির সাথে। চ্যালেঞ্জ দিলাম তোমাদের, তুমি তোমার রাজনীতি যাকে পছন্দ করো, যেটা ভালো লাগে করো, কোরআনকে নিয়ে খেলতে যেও না, ইসলামী শরীয়তকে নিয়ে খেলো না, হিন্দু ধর্মের কোন দেবদেবীকে নিয়ে তোমরা খেলা করো না। আমি বলে যাচ্ছি। আর আমাদের দেশের কিছু গন্ড মূর্খ আছে, এক্ষুনি আমাকে কি বলবে জানেন? সালা টিএমসির দালাল, বে আমার জলসা বার কর। আমি তোমার ফিরহাদকে ধুয়েছি, তোমার নুসরাতকে বাঁশ দিয়েছি, কোন মাল আমার কাছে বাদ যায়নি যে অন্যায় কথা বলেছে। আমার কুড়ি হাজার জলসা বার কর, যারা শুনে তারা জানে, সেই যুবকরা জানে আমি কাকে বাদ দিই। অন্যায় করলে আল্লাহর কসম আমি কেউ কি কারো কাছে মাথা নত করবো না অন্যায়ের কাছে। যে অন্যায় কথা বলবে অন্যায়, যে ঠিক বলবে সেটা ঠিক। আপনি যদি এই অন্যায়টাকে অন্যায় না মানতে পারেন, আপনি মুমিন হতে পারবেন। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আমাদের দেশে জানেন আমাদের মতো বহু মৌলবি বিক্রি হয়ে গেছে। কিসের কাছে? এই চেয়ারের কাছে, পয়সার কাছে বিক্রি হয়েছে। আল্লাহর কসম মাথায় রাখবেন, এ মৌলবি বিকনে ওয়ালা মৌলবি হয় नहीं। আমি একবার নয়, কতগুলো মোবাইল লেগেছে দেখেছেন? আজকে আমার শেষ জলসা রমজানের আগে, ঈদের দিন থেকে স্টার্ট আছে, এই সিজনের শেষ। আমার ভাই এই মোবাইল আমার কুড়ি হাজার জলসার মধ্যে আমি দু হাজার জলসায় খালি চ্যালেঞ্জ করেছি মিডিয়াওয়ালাদেরকে, হিন্দুস্তানের যতগুলো মিডিয়া, कोई भी हो, बंगाल का हो और हिंदी वाले हो, कोई भी हमारे साथ डिबेट में बैठ जाओ, इस्लाम क्या चीज है हम बताएंगे। কুত্তা মিডিয়া গুলো চুপচাপ বসে আছে। কত বড় ভড়কাও ভাষণ দিয়েছে জানেন কে? বাবা রামদেব।
যারা পতঞ্জলির মাল ইউজ করেন, আমি বলে যাচ্ছি ইস্তেগফার করুন, পতঞ্জলির মাল আপনার মুসলমানের জন্য হারাম। আমার কাছে ফতোয়া লিন। কেন? সেদিন একটা বক্তব্য মিডিয়ার সামনে বলেছে, মুসলমান কা কোই কাম है नहीं, सिर्फ नमाज पढ़ो, मर्डर करो, धर्षण करो, करप्शन करो, कुछ भी कर सकते। কত বড় রং ভাষা। আপনাদের কি মনে হয় আমাদের মতো মৌলবি আমি ধর্ষণ করে এসে বসেছি তো এখানে? কথা বলে না। আমার নামে কটা কেস চলছে? একটাও কেস নেই। বাবা রামদেব জি, যারা गौर करो, आसाराम बापू जेल पर है, बलात्कारी बाबा, हम नहीं कह रहे, मीडिया वालों ने कहा। राजा रामपाल सौ से ज्यादा लड़की के बलात्कारी बाबा जेल के कुठरी पर बंद है। हमारे जैसे मौलवी नहीं है। और उसका नाम है बाबा राम रहीम, पांच सौ से ज्यादा लड़की की बलात्कारी बाबा जेल के अंदर है। बाबा रामदेव जी आपको चैलेंज किया, हिंदुस्तान के एक मौलवी एक इमाम दिखा दो जो मस्जिद के अंदर लाकर सौ से ज्यादा लड़की को बलात्कार किया और जेल के अंदर एक भी नहीं है। जोरे बोलून सुभान अल्लाह। यही तो हम मीडिया वालों को कहना चाहते हैं, भाई हमें एक मर्तबा बुलाओ, क्या टोपी पहना के मौलवी बना के बैठाते हो जिसके अंदर कुरान और हदीस का कोई ज्ञान है नहीं। ये लोग पूछते हैं, একটা মেয়ে জিজ্ঞেস করছে একটা আমাদের মতো টুপিধারী মৌলবিকে, কিন্তু সে মাল মৌলবি লয়, কাঠ মৌলবি। আমি বলি গাই মুখো হেলে, গায়ের মতো মুখটা কিন্তু মালটা এড়ে গরু। ওই মৌলবি গোছে দাড়ি লাগিয়েছে, টুপি লাগিয়েছে, তাকে আমাদের দেশের মিডিয়াওয়ালারা মনে করছে যে এ মৌলবি হ্যায়। রুবিকা লিয়াকত বলে একটা অ্যাঙ্কার আছে, আছে না নাই? তাকে তো আমি বলেছি अगर हिम्मत है तो मेरे को बुला के दिखा, हम प्रूफ कर देंगे तुम मुसलमान हरगिज नहीं हो सकती, ये हम प्रूफ कर देंगे। अगर কেউ যদি রুবিকা লিয়াকতকে মুসলমান ভাবে তার ঈমান চলে যাবার খতরা আছে। লেকে লে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমার নামে কেস করুক পারে, আমি তো কোর্টেতে দাঁড়িয়ে প্রুফ করে দেবো ও মুসলমান है नहीं। তাকে খালি বলবো एक मर्तबा पांच कलमा सुना दे मुझे, चलो पढ़ो। पांच कलमा तो दूर रहे, उसको बिस्मिल्लाह भी बोलना नहीं आता। ঠিক কি না কথা বলে? বিসমিল্লাহটাও জানে না, আমার আল্লাহকে চিনবি কি করে? সে জিজ্ঞেস করছে মৌলবীটাকে, কোরআন के अंदर औरत को पर्दा करना चाहिए, ये कहां लिखा है? সালা যে মেয়েটা বলেছে সে প্রশ্ন করছে, আর এই মৌলবি হয়ে চুপচাপ বসে আছে। বলো বলো, তার মানে इस्लाम में कुरान के अंदर पर्दे की, औरत को ढकने के बात है नहीं।
तो रूबिका जी, हमारे जैसे मौलवी से पूछो, कुरान के अंदर हमारे अल्लाह ने फरमाया वदरिब खुमुरिहिन्न अला जुनूबिहिन, हे औरत तुम अपने आप को ढाक लो, ना तुम बलात्कार हो सकती हो, नहीं तुम्हारा बेइज्जती हो सकती है, हम तुम्हारे इज्जत को बढ़ा देंगे। जोड़े बोलो सुबहान अल्लाह। আল্লাহ তো কোরআনে বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। ওই জন্য শুনেলেন, সমস্যাটা হিন্দু মুসলিম নয়, সমস্যা হচ্ছে আমাদের দেশের মিডিয়া। দেশের মধ্যে যতগুলো দাঙ্গা হচ্ছে, দেশের মধ্যে যতগুলো ফাসাদ হচ্ছে, দেশের মধ্যে যতগুলো ভাঙচুর হচ্ছে, সবের মূল হচ্ছে টিভির ডিবেট। বন্ধ করে দাও। নুপুর শর্মা যে ভাষাটা ইউজ করেছে, কোথা থেকে করেছে? ঘরে বসে কথা বলে না, কোথায়? টিভির ডিবেট। ওই নুপুর শর্মার থেকে বড় অপরাধী যে চ্যানেলে বসে করেছে, ওই চ্যানেলটাকে ব্যান করা দরকার। ওর অ্যাঙ্কারের ওই টিভি চ্যানেলটাকে ব্যান করো। আর আমি হিন্দু মুসলিম সকল ভাইকে বলছি, যত টিভির ডিবেট কম দেখবেন তত দিলে শান্তি পাবেন। এই হারামখোররা দাঙ্গা লাগাচ্ছে, আমার সঙ্গে বসুক, আমি প্রুফ করে দেবো খুলে খুলে কটা দাঙ্গা এরা লাগিয়েছে। নুপুর শর্মার ব্যাপারটাও এরাই করেছে, করা করিয়েছে, তা না হলে এই ঘটনা ঘটতো না ভারত। কেউ নেই আপনাকে দেখিয়ে কত আমাদের দেশের হিন্দু ভাই আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেসপেক্ট করে, আপনার জানা আছে? আমাদেরকে যারা ফোন করে আমরা জানতে পারি। কত আমার দেশের ভাই আছে আপনার জানা নেই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কোরআনকে স্টাডি করেছেন। আমাদের দেশের স্বামী বিবেকানন্দ একজন মহাপুরুষ, তিনি করেছেন স্টাডি। রাজা রামমোহন রায় তিনি করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েছেন এবং তারা নামও করেছেন। পৃথিবীর মধ্যে যদি কেউ মহামানব থাকে তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব, আজ থেকে হাত তুলে বলুন আমরা সবাই মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের দেশে মুসলমানদের মধ্যে যেটা অভাব হয়েছে, মুসলমানের অভাব নাই, মুমিনের অভাব হয়ে গেছে। ঠিক কিনা কথা বলে? মুসলমানের অভাব আছে। আমাদের দেশের কিছু মুসলমান মনে করেছে আমি গরুর মাংস খাই মানে আমি মুসলমান। কিছু মুসলমান মনে করেছে যে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি মানে মুসলমান। কে বলল গরুর গোশত খাওয়াটা মুসলমানের জন্য শর্ত? কে বলল? আপনার জানা হয়। আমি একটা জলসায় যদি কেউ বলতে চায় गाय खाना बंद करो, आज ही बंद कर दो, हम चाहते हैं बंद कर दो, चलो बंद कर दो, कोई बात नहीं, लेकिन इतना बकरी खाएंगे तुम फिर सुन भी नहीं पाओगे।
কথা বলে, আমরা ছাগল খাই না খাই না? ছাগলও খাই, গরু যদি বন্ধ করে দেয়, আল্লাহ রুজির মালিক তো আল্লাহ, কথা বলেন ঠিক কি না? রুজির মালিক আল্লাহ। গরুর মাংস না খেলে সে কি মুসলমান থাকবে না? কে বললো? উত্তরপ্রদেশের লোকরা তো মোষের মাংস খায়, খায় না খায় না? আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, লখনৌ আমি থেকেছি, লখনৌ পোপা টাউনে মাদ্রাসা আলিয়া ইরফানিয়ায় দু বছর কিরাত করেছি। সেই মাদ্রাসায় থাকতাম রুম নিয়ে, দরগায়ে হায়দারবাক্স মসজিদে। সেখানে হোলির দিনে দেখেছি হাজারো হিন্দু ভাই মোষের মাংসর কাবাব খাচ্ছে, টুন্ডে কাবাব, হালিমের হোটেলে নিহারি আর রুটি। আমাদের দেশের বহু হিন্দু ভাই মোষের মাংস খায়, বহু দলিত আদিবাসী খায়। এখনো তো আমাদের আমাদের গলসি থানায় আছে, আমার শ্বশুর গ্রাম যেখানে আউস গ্রাম থানা, সেখানে সব থেকে বড় কালী পুজো হয়, সেই গ্রামটার নাম হচ্ছে তকিপুর। সেইখানেতে মোষের বলি হয়, আমি নিজে দেখেছি, শুনেছি। দশটা বারোটা চারটা পাঁচটা করে মোষের বলি হয় আমাদের দেশে। অনেক কালী পুজো হয় না হয় না? কথা বলে তো অসুবিধা কি আছে? মোষ খাবো, খাওয়া চলবে না চলবে না? কথা বলে। আল্লাহ মোষকে হালাল করেছে।